তুলছিল কিনা কোনো ধরনের উদ্ভূত পরিস্থিতি?
না, আমরা তো আশঙ্কা করছি হাইকোর্টের রায়ের ফলে হয়তো ছাত্রলীগ জোর জবরদস্তি করে তারা রাজনীতি করতে চাইবে। আমাদের আশঙ্কা খুবই প্রাসঙ্গিক, সেটি হচ্ছে যদি বুয়েটে পুনরায় ছাত্রলীগের যে সন্ত্রাসের রাজত্ব, রাজনীতি, দখলদারিত্ব, হল দখল, ছিনতাই, গুম, খুনের রাজনীতি যদি আবার শুরু করে, সেটি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবু বকর হত্যাকাণ্ডের ঘটনা যেরকম ঘটেছে সেটি হয়তো বুয়েটে আবার ঘটতে পারে। আপনি দেখবেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সন্ত্রাসীরা একজন হিন্দু সম্প্রদায়ের ছাত্রকে শিবির সন্দেহে তারা খুন করেছে বিশ্বজিৎকে, সেরকম ঘটনা আবার ঘটতে পারে। আপনার প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে আমরা আবরারকে যেভাবে পিটিয়ে হত্যা করেছে, পৃথিবীর ইতিহাসে নির্মম হত্যাকাণ্ডের মধ্যে একটি, সেরকম ঘটনা ঘটতে পারে। আমরা যদি আরও আপনাকে স্মরণ করে দিতে চাই যে সিলেটের এমসি কলেজে যে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে ধর্ষণ করেছে, সেরকম ঘটনা বুয়েটে আবার ঘটতে পারে। আপনি অতি সাম্প্রতিক সময়ে আপনি দেখেছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সন্ত্রাসীরা যে স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে ধর্ষণ করেছে, সেরকম ঘটনা ঘটতে পারে। এর আগেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনি দেখেছেন যে ছাত্রলীগের এক সন্ত্রাসী মানিক, তিনি ধর্ষণে 100টা সেঞ্চুরি করেছেন, তার কিন্তু কোনো বিচার হয়নি। আমরা মনে করছি সামগ্রিক বিষয়ে বুয়েটে যদি আবার ছাত্রলীগের রাজনীতি চলমান করার যে অপচেষ্টা চালায়, তাহলে হচ্ছে এই ঘটনাগুলো আবার ঘটতে পারে। আমরা বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে চলমান আন্দোলন রয়েছে, যে সে আন্দোলনের স্পিরিটের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একাত্মতা প্রকাশ করেছে।
আজান হয়ে গেল।
ভাই, অনেকে আবার এই প্রশ্নটা বা এই দাবিটাও তুলছে যে এখন আসলে মানে বুয়েটে সর্বোপরি তারা ছাত্র রাজনীতি।
শুধু দর্শক, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সাহেবের সংক্ষিপ্ত সাক্ষাৎটি আমরা গ্রহণ করছি জাতীয় প্রেস ক্লাবের মধ্যে। আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, kjar TV, সেই সাথে taranewsbd.com সম্পাদক ও প্রকাশক হিসাবে আমরা যে কাজটি করে থাকি তার ধারাবাহিকতায় এটা আমরা গ্রহণ করছি।
আমরা আপনাকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা পূর্ব এবং স্বাধীনতার পরবর্তী সময়ে এই শিক্ষা প্রতিষ্ঠানের অনবদ্য ভূমিকা রয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় এদেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা পড়াশোনা করছেন। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা যদি চলমান এই আন্দোলনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিকে ইতিবাচকভাবে প্রকাশ করে, তাহলে আমরা সাংগঠনিক কার্যক্রম আমরা বিস্তার করব। তারা যদি ছাত্রলীগের যে অব্যাহত সন্ত্রাসের রাজনীতিকে আর দেখতে না চায়, তাহলে আমরা সেটিকেও সাধুবাদ জানাবো। আমরা বিশেষভাবে বলতে চাই যে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের যে দখলদারিত্ব রাজনীতির মাধ্যমে যে ঘটনা সূত্রপাত হয়েছিল, সেটিকে আমরা পরিসমাপ্তি দেখতে চাই। এবং আমরা বলতে চাই বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চলমান এই রাজনীতির বিষয়ে তারা ইতিবাচক ভূমিকা রাখবে, তারাই সিদ্ধান্ত গ্রহণ করবে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় ঠিক কোন প্রক্রিয়ায় কি বিষয়ে রাজনীতি থাকবে। আমরা সেটি আপনাকে অনুধাবনভাবে বিস্তারিত বলতে চাই।
ভাই, এরপর আরেকটা প্রশ্ন হচ্ছে, যদি বলি যে এখন তো হাইকোর্টের এই রুলের মাধ্যমে, হাইকোর্টের আদেশের মাধ্যমে বুয়েটে ছাত্র রাজনীতির দুয়ার খুললো, উন্মোচিত হলো। এখন ছাত্রদল যদি সেখানে রাজনীতি করতে চায় তাহলে তারা কি উপায়ে অগ্রসর হবে, তারা কি উপায়ে তাদের ছাত্র রাজনীতিটাকে বুয়েট ক্যাম্পাসে শুরু করবে?
আমরা তো হাইকোর্টের রায়ের বিষয়ে আমরা গভীরভাবে শ্রদ্ধাশীল, কিন্তু আমরা যে আশঙ্কাগুলো প্রাসঙ্গিকভাবে বলছি, হাইকোর্টের রায়ের ফলে হয়তো ছাত্রলীগ দখলদারিত্ব, তারপর গুম, খুন, ছিনতাই, রাহাজানি, চুরি, ডাকাতির মতো যে ঘটনাগুলো অতীতে তারা করে আসছে এবং ধর্ষণের মতো যে আধুনিক সভ্যতায় যেটি বিবর্জিত কাজ তারা এই সাম্প্রতিক সময় করে আসছে, সেগুলো তারা হয়তো বুয়েট ক্যাম্পাসেও করতে পারে বলে আমরা আশঙ্কা করছি। আমরা হাইকোর্টের রায়ের বিষয়ে যেটি আমাদের পর্যবেক্ষণ সেটি হচ্ছে হাইকোর্টের এটি একটি প্রশাসনিক সিদ্ধান্ত রায়, কিন্তু বুয়েট ক্যাম্পাসে ছাত্র রাজনীতি কীভাবে পরিচালিত হবে সেটি বুয়েটের শিক্ষার্থীরা ঠিক করবে। এবং বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের চলমান যে আন্দোলন করছে ছাত্রলীগের অব্যাহত সন্ত্রাসের রাজনীতির বিরুদ্ধে, সেই আন্দোলন স্পিরিটের সাথে আমরা একমত। এবং আপনি যেটি আমাদেরকে বলছেন সেটি হচ্ছে হাইকোর্টের এই রায়ের ফলে ছাত্রদল কি করবে, সেটির বিষয় হচ্ছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিকে ইতিবাচকভাবে গ্রহণ করে, আমরা সাংগঠনিক তৎপরতা দিকে এগাবো। আমরা বিশ্বাস করি যে চলমান যে গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রয়েছে এবং এই দেশের ভোটের অধিকার, এই দেশের মানুষের জীবনের অধিকার, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অধিকার রক্ষায় আমরা যে আন্দোলন করছি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আমরা একটি আন্দোলনে রয়েছে, এই আন্দোলনের সাথে বুয়েটের শিক্ষার্থীরা একত্রতা প্রকাশ করবে বলে আমরা বিশ্বাস করি।
এতদিন পর্যন্ত ছাত্র রাজনীতি যে নিষিদ্ধ ছিল, এখানে আমরা দেখেছি যে বুয়েটে ঠিক সময় অনুযায়ী সব ধরনের ক্লাস হয়েছে, পরীক্ষা হয়েছে। এখন যে আবার ছাত্র রাজনীতি শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে কি আপনার মনে হয় যে বুয়েটে একাডেমিক কার্যক্রম ব্যাহত হবে?
না, আমি যেটি মনে করছি সেটি হচ্ছে যে বুয়েটের যে চলমান যে আন্দোলন সেটি হচ্ছে, যদি একদম স্পেসিফিক আমরা বলতে চাই, সেটি হচ্ছে দখলদারিত্বে যে ছাত্রলীগ রাজনীতি শুরু করেছে গত প্রায় 15-20 বছর ধরে ব্যাপক আকারে, সেই রাজনীতির বিরাজমান হয়ে বুয়েটের শিক্ষার্থীরা আন্দোলন করছে। আমরা বিশ্বাস করি যে চলমান যে আন্দোলন চলছে বুয়েটের এই আন্দোলনের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একত্রতা প্রকাশ করছে এবং একই সাথে সাথে বুয়েটের শিক্ষা কার্যক্রম যেন স্বাভাবিকভাবে চলতে পারে এবং শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা বিঘ্নিত কোনোভাবে না হয়, আমরা সেই বিষয়ে সজাগ দৃষ্টি রাখবো। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিবার সবসময় বুয়েট শিক্ষার্থীদের পাশে রয়েছে।
ভাই আই কন্ট্যাক্ট, আবার আই কন্ট্যাক্টটা চলে গেছে। আচ্ছা, ঠিক আছে, আর ওই মোবাইল টোবাইল আসতেছে না তো?
না না না
ওকে। গত বৃহস্পতিবার বুয়েটের 22তম যে ব্যাচ, সেই ব্যাচের ফাইনাল পরীক্ষা ছিল। সেই ফাইনাল পরীক্ষায় একজন শিক্ষার্থীও পরীক্ষা দিতে আসেনি, সবাই পরীক্ষাটা বর্জন করেছে সেই পরীক্ষাটা। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে সবাই যে একজনও পরীক্ষা দিতে এলো না পরীক্ষা দিতে, এবং এটা আসলে যে ছাত্র রাজনীতির বিপক্ষে, এটা তাদের একটা প্রতিবাদের ভাষাও বলতে পারেন, একটা অংশ বলতে পারেন, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, এর আগেও আমি এটাকে ছাত্র রাজনীতির বিপক্ষে অবস্থান বলছি না, আমি বরং বলছি যে ছাত্রলীগ গত 7 দশক ধরে যে শিক্ষাঙ্গনে, বিশেষ করে সারা দেশের শিক্ষাঙ্গনগুলোতে যে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, গুম, খুনের রাজত্ব, দখলদারিত্ব, হল দখল, ছিনতাই, রাহাজানি, ধর্ষণের মতো ঘটনা ঘটছে, তারই প্রতিবাদে বুয়েটের শিক্ষার্থীরা আন্দোলন করছে বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা এই যে কার্যক্রম, এই যে বুয়েটের শিক্ষার্থীরা যে 22তম ব্যাচের শিক্ষার্থীরা একজনও পরীক্ষা দিচ্ছে না, এই প্রক্রিয়ার সাথে আমরা ইতিবাচক মনোভাব প্রকাশ করছি। আমরা বিশ্বাস করছি যে চলমান যে আন্দোলন বুয়েটের শিক্ষার্থীরা করছে, এই আন্দোলনের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একাত্মতা প্রকাশ করছে এবং এই আন্দোলনে যেন বিঘ্নিত না হয়, এই আন্দোলনে যেন বুয়েটের শিক্ষার্থীরা তাদের উদ্দেশ্য সফলভাবে সফল করতে পারে, সেজন্য আমরা তাদের পাশে রয়েছি।
আচ্ছা, বুয়েটের শিক্ষার্থীরা যদি ছাত্রলীগের সাথে সাথে ছাত্রদলের রাজনীতিও না চায়, সেটাকে আপনারা কিভাবে দেখবেন?
আপনারা জানেন যে আমরা রিপোর্টার্স ইউনিটে যে সাংবাদিক সম্মেলন করেছি, তার পরিপ্রেক্ষিতে তারা প্রতিক্রিয়া দিয়েছে। আমরা সেই প্রতিক্রিয়াকে ইতিবাচকভাবে দেখছি। আমরা মনে করছি বুয়েটের যে শিক্ষার্থীরা আন্দোলন করছে তারা হয়তো যে ছাত্রলীগের অব্যাহত সন্ত্রাসের বিপরীতে হয়তো বয়স সংস্কৃতির কারণে তারা হয়তো আমাদের যে প্রেস ব্রিফিংয়ে আমরা যে দাবি জানিয়েছি সেটি হয়তো তারা ভিন্ন বক্তব্য দিয়েছে। আমরা তাদের বক্তব্যকে ইতিবাচকভাবে দেখছি, কিন্তু আমরা চলমান যে আন্দোলন চলছে বুয়েটের শিক্ষার্থীরা, এই আন্দোলনের স্পিরিটের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে একমত সেটি আমরা আবার পুনর্ব্যক্ত করছি।
আচ্ছা, আর বাংলাদেশ ছাত্রদলের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রদল আসলে কি চিন্তা ভাবনা করছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতির ব্যাপারে তারা কি কি করবে, কিভাবে অগ্রসর হবে, কি পরিকল্পনা তারা নিচ্ছে বাংলাদেশ ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয়?
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক কর্মতৎপরতা রয়েছে এবং সেটি ভবিষ্যতে থাকবে। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের যে শিক্ষা আন্দোলন এবং শিক্ষার যে প্রসারে বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো অনবদ্য ভূমিকা রয়েছে এবং সে অনবদ্য ভূমিকা বিস্তারে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ইতিবাচকভাবে মনোভাব প্রকাশ করে এবং আমরা বিশ্বাস করি যে বুয়েট সহ বাংলাদেশের যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলের সাংগঠনিক তৎপরতা অতীতের চেয়ে আরও বেশি পজিটিভলি আগাবে বলে আমরা বিশ্বাস করি। এবং শিক্ষার্থীদের বুয়েটে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আপনি জানেন যে গত কয়েক বছরে ব্যাট সব নানাবিধ আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের পাশে ছিল এবং ভবিষ্যতে থাকবে।
এমনি ভবিষ্যৎ নিয়ে ছাত্র মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির যে ভবিষ্যৎ পরিকল্পনা, সেটা নিয়ে আলাদা কোনো আপনাদের পরিকল্পনা আছে কিনা, বা বিশেষ কিছু আগের চেয়ে ভিন্ন কোনো কিছু করার আপনাদের প্ল্যান আছে কিনা?
দেখুন, বাংলাদেশে যে কয়টি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলোর যেমন ছাত্র রাজনীতির প্রয়োজন রয়েছে, আমরা মনে করছি যে বাংলাদেশের যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলোকে রাজনীতির দরকার রয়েছে।
পাগলটা সরাই দেন।
শিক্ষার্থীদের অধিকার আদায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে 5 দশকের পথ চলা, সেখানে বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভূমিকাও রয়েছে। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষাঙ্গনে যেরকম হচ্ছে শিক্ষার মান উন্নত করার জন্য শিক্ষার্থীদের মেধা মননে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে অনবদ্য ভূমিকা, বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে শিক্ষা ক্ষেত্রে যে ব্যয় বৃদ্ধি পাচ্ছে, যে সরকার বিভিন্ন ট্যাক্স ভ্যাট বৃদ্ধি করে শিক্ষার্থীদের জীবনযাপন কষ্টকর করছে, সেই বিষয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে রয়েছি। এবং সাংগঠনিকভাবে আমরা বিশ্বাস করি যে একটি সাংগঠনিক কাঠামো দরকার রয়েছে এবং সেই সাংগঠনিক কাঠামোকে আরও কীভাবে বিস্তার লাভ করা যায় সেটির বিষয়ে আমরা কাজ করছি।
ঠিক আছে, হ্যাঁ।
ওই হাটে বেশি হয়ে যাচ্ছে।
ভিডিওটা।
দেন দেন। আচ্ছা, তাহলে আমাদের একটু সেট আপ নিয়ে।
আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের সেক্রেটারি সাহেবের সংক্ষিপ্ত সাক্ষাৎকারটা আমি গ্রহণ করলাম জাতীয় প্রেস ক্লাবের মধ্যে। আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, শেষে তারা নিউজ বিডি.কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে আমরা ধারাবাহিকভাবে সাধারণত এই কাজগুলো করে থাকি। তারই ধারাবাহিকতা এটা আমরা আজও করলাম।